সেই কাজ হয়ে যায়, তার নিজের কোনো কাজ হয় না।
আজকে শনিবার, এই শনিবার নিয়ে আজকে কথা বলতে চলে এলাম আপনাদের সামনে। আমাকে একজন বলেছেন যে শনিবার নিরামিষ খেলে কি সুফল লাভ হয়, সেই বিষয়ে কথা বলার জন্য আজকে আপনাদের সাথে কথা বলবো।
বাড়ির পরিবেশ এতটাই নেতিবাচক হয়ে গেছে যে নিজের বাড়িতে জল জমা হওয়া পরিবেশ অনুভব করছেন এবং কোনো কাজ করতে আপনার ভালো লাগছে না, আপনার মনে খারাপ চিন্তা আসছে, অনেকদিন টেনশন মানে মধ্যেই থাকেন, সেটা পরি মানে পারিবারিক বা আর্থিক সমস্যা, সংকটই হোক না কেন, আপনি কি এই সমস্যা থেকে মুক্তি পেতে চান?
আসুন, শনিবার নিরামিষ খাবারের উপকারিতা এই বিষয়ে কথা বলবো। আচ্ছা, আমি বলবো শুধু শনিবার কেন বলুন তো? অনেক বাড়িতে এটা যাচ্ছে শনিবার নিরামিষ। আচ্ছা, বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার বাদ যাবে কেন? আচ্ছা, আবার অনেক জায়গায় দেখা যায় যে সোমবার বাবার বার, তাই না? মঙ্গলবার বজরংবলীর বার, শুক্রবার সন্তোষী মাতার বার, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বার।
তাহলে আপনার যা দরকার তা হলো প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই কথাগুলি বলা।
এইরকম মানে মনে হয় বুধবারটাই শুধু বাকি পড়ে আছে, বাকি সব বারেই কোনো না কোনো ঠাকুর দেবতা লেগে আছেন।
জয় ভগবান, ভোলেনাথের আশীর্বাদ ও ইচ্ছে না চায়। আপনি যদি এই মহাদেবের আশীর্বাদ পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান মহাদেব লিখে।
আসলে এই নিরামিষ খেলে সত্যিই কি ভগবান প্রীত হন? দেখুন, বারবার আমাদের ধর্মশাস্ত্রে বারবার করে বলা আছে সাত্ত্বিক আহার গ্রহণের কথা, সাত্ত্বিক শুদ্ধ আহার গ্রহণের কথা।
বন্ধুরা, যদি যদিও ভোলেনাথ সত্যি এবং হৃদয় দিয়ে
সাত্ত্বিক মানে কিন্তু শুধু নিরামিষ নয়, আপনি একদম পনির মশলা করে খেয়ে নিচ্ছেন, তাই না?
মানে যদি জয় ভোলেনাথ করলেও খুশি হন এবং তার ভক্তদের অলৌকিকতা দেখান।
সেটা নিরামিষ হতে পারে, মানে আমাদের ভাষায়, আমাদের ভাষায় নিরামিষ হতে পারে, কিন্তু কখনোই সাত্ত্বিক আহার নয়।
জয় ভোলেনাথ। আজ আমি আপনাকে বলবো যে সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আপনাকে এই কথাগুলি মানে কথাগুলি বলতে হবে, যাতে আপনার ইচ্ছা অবশ্যই পূরণ হবে এবং ভগবান শিব আপনার প্রতিটি মানে প্রতি সন্তুষ্ট হবেন।
কখনো সাত্ত্বিক আহার সেটা হতে পারে না। সাত্ত্বিক মানে যার মধ্যে সত্য ভাব, যে খাবার গ্রহণ করলে সত্য ভাব, সহজ পাচ্য যেটা খাবার, তাই না? আমার দেহ মনে যেটা বিক্ষেপ সৃষ্টি করবে না, সেটাই সাত্ত্বিক খাবার। এটা কেন গ্রহণের কথা বলা রয়েছে? আমাদের জীবন সেই সময় যে জীবন ছিল, জীবনের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ ছিল সাধনা করা।
তার জন্য আপনাকে কেবল দুটি কথাই বলতে হবে। এতে পূজা পাঠ না করলেও আপনি এত বেশি ফল মানে ফলাফল পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না।
ঈশ্বরের জপ তপ ধ্যান, এগুলো সংসারী মানুষের কর্তব্য ছিল সে যুগে, এখনো কর্তব্য আমি বলি। তা তার জন্য দেহ মনকে উপযোগী রাখার জন্য এই খাদ্যের বিধান দেওয়া হয়েছিল।
বন্ধুরা, ভোলেনাথ এবং মা দুর্গা সর্বদা তাদের ভক্তদের উপর আশীর্বাদ বর্ষণ করেন।
ওই জন্য এখনো পুজোর সময় দেখবেন নিরামিষ খাওয়া, পুজোর সময় উপবাস করা, এগুলো বলা হয়।
আপনি যদি এই দুটোকে খুশি মানে খুশি করতে পারেন, তবে আপনি আপনার জীবনে যা চান তা পাবেন।
এখন কথা হচ্ছে শনিবার নিরামিষ খেলে কি লাভ হবে? আমি আমি শুধু একটি বিশেষ দিনে খেলে কি হবে কিচ্ছু বলতে পারবো না।
আপনি যদি এক কাজ সফল হন তবে অবশ্যই সকালে এখানে তুলসীকে সর্বকে বলুন।
ওষুধ একদিন খেলেই কাজ হয় না, ওষুধ একটা ডোজ একবার খাইয়ে দিলে কখনো কাজ হয় না। ওষুধের একটা কোর্স থাকে, সেই কোর্সটা পুরো কমপ্লিট করতে হয়।
আপনার ছোট বাচ্চা থাকলেও আপনি এই প্রতিকারটি করতে পারেন।
এই লোক দেখানো, এই চিরাচরিত, আমার মনে হয় যেগুলো শুরু হতে পারে অভ্যাস করার জন্য একদিন করে আমি করতেই পারি, অথবা এর একটা সায়েন্টিফিক দিক আছে।
শুধু বাড়ির বড়দের নয়, বাড়ির ছোটরাও এই প্রতিকার করা উচিত, কারণ এতে আপনার মানসিক বিকাশ এতটাই শক্তিশালী হবে যে আপনি আপনার মানে পরীক্ষায় সাফল্য পাবেন।
আমি সারা সপ্তাহ যে খাওয়া দাওয়াগুলো করি, আমার ভেতরের যে তন্ত্রগুলো আছে, আমার ভেতরে যে পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদন্ত্র, মলাশয়, এই সমস্ত যকৃৎ যারা রয়েছে, এদেরও মাঝে মাঝে একটু রেস্টের দরকার হয়, তাই না?
বাড়ির মহিলারা মানে মহিলাদেরও এই প্রতিকার করা উচিত।
তাদের উপর মাঝে মাঝে একটু কম চাপ পড়ার দরকার।
আপনাকে সকালে মাত্র দুটি কথা বলতে হবে, এর জন্য আপনার স্নান করার দরকার নেই।
ওই জন্য বিজ্ঞানও মেনে নিয়েছে মাঝে মাঝে উপবাস করা ভালো, মাঝে মাঝে এইরকম সিম্পল খাবার সপ্তাহে একদিন করে।
প্রাকৃতিক উপায়ে ঈশ্বর সন্তুষ্ট।
মনে হয় এটা এর এটার ভালো দিক একটাই, কিন্তু এর পেছনে কোনো ওই আজগুবি ব্যাপার স্যাপার খুঁজতে যাবেন না।
প্রতিটি কাজে আপনাকে পরিচ্ছন্নতার যত্ন নিতে হয়।
মঙ্গল হবে, আপনার ভগবানের আশীর্বাদ পাবেন, শনিবারে মা কালী আশীর্বাদ দেবেন বা গ্রহরাজ শনির আপনার উপর কৃপা করবেন।
আপনাকে স্নান করতে হবে এবং পরিষ্কার কাপড় পরতে হবে এবং তারপরেই আপনি প্রতিকার করতে পারেন।
এই সব জিনিস আমি একদম বিশ্বাস করতে রাজি নয়।
কিন্তু আমরা আমরা বলি মানুষ বলতে যাচ্ছি তা হলো মাত্র দুটি কথা, যা আপনার সকলের মানে সকালে ঘুম থেকে উঠে বলা উচিত।
মানবো তো পুরোটা মানবো। আমি যদি কোনো ধর্মীয় ভাবাবেগ থেকে চাই যে আমি নিরামিষ খাবো, পুরোটাই খাবো, একদিনে কিচ্ছু হয় না। আমি অনেককে দেখেছি, আমি না শুক্রবার নিরামিষ খাই, এদিকে বৃহস্পতিবার মাছ খাই, শনিবার মাছ খাই, ওই নিরামিষ খেয়ে আমার কোনো কি লাভ আছে বলুন তো?
ঘরে আসা নতুন দেবী দেবী সকালে এই কথা উচ্চারণ করেন, তবে আপনার মানে ভালো সন্তান জন্ম গ্রহণ করবে এবং আপনার বাড়ির জন্য খুব ভাগ্যবান পরিণতি হবে।
কোনো লাভ নেই। ভক্তি হচ্ছে মনে, এই বহিরঙ্গের আচার আচরণে কিচ্ছু ভক্তি নেই, কিচ্ছু নেই, এগুলো সংসার যা মন মন দেখুন, পুজোর সেবায় বলা হয়, পুজোর যে সমস্ত আচার ক্রিয়া অনুষ্ঠান আছেন, সেই পুজো হচ্ছে মানস পুজো শ্রেষ্ঠ পুজো, মনে মনে পুজো করা, আমার মনটাকে সেইভাবে উত্থিত করে নেওয়া, এটাই সবচেয়ে বড় কথা, তাই না?
এছাড়াও আপনার বিবাহিত জীবন খুব সুন্দর হয়ে উঠবে। আপনি এমন মানে এমন শুভ ফল পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না।
আর বাকি যা দেখছেন এইগুলো সব লোক দেখানো আচার, লৌকিক আচার সংস্কার, এগুলো শ্রদ্ধা সম্মান রইল, এগুলো ভাঙতে চাই না।
এইভাবে প্রতিদিন জীবনে সমস্ত জন্য নতুন এটা গ্রহণ করতে পারেন।
সংস্কৃতিকে কেউ কখনো ভাঙতে চায় না, আমিও ভাঙতে চাই না এই সংস্কৃতিকে। এখন কথা হচ্ছে, দেখুন, প্রত্যেকের শ্রদ্ধা চিত চিত্তে একদম, আর মানেগুলো বুঝুন, প্রতিটা সংস্কারের মানে বুঝুন, মানে বুঝে সামনের দিকে এগোনো হোক, তাই না?
এবং ব্যবসায়ী মানে শরীর তাদের ব্যবসা বৃদ্ধি করতে অথবা যদি একজন ব্যক্তি তার জীবনকে সুন্দর করে করতে চান বা কোনো বিশেষ কিছু কর্মের সমাধান চান, তাহলে সকালে যখন আপনি এই ইচ্ছা এই বাণীটি বলেন, মানে পড়বেন, ভগবান ঈশ্বর ভোলেনাথের পাশাপাশি সকল দেব দেবীর আশীর্বাদ পাবেন এবং আপনি আপনার জীবনে সব ধরনের সমস্যা মানে সমস্যা সাফল্য পাবেন, মানে সাফল্য হাসিল করতে পারবেন।
আর কুসংস্কারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, আবারও বলছি, একদল মানুষ এই কুসংস্কারটাকেই ধর্মীয় আচার ভেবে নিয়েছেন, একদম নয়, একদম নয়। শনিবার, বৃহস্পতিবার, মঙ্গলবার আপনার যেদিন খুশি নিরামিষ খান, কেউ বারণ করবে না। আর ভক্তির জাগরণ হোক, ভক্তির জন্য নিরামিষ খাওয়া, তাই না? নিজের শরীরকে সুস্থ রাখার জন্য নিরামিষ খাওয়া, আর কিচ্ছু নয়। নিজের শরীরকে সুস্থ রাখুন, সুস্থ সতেজ থাকুন, সকলকে নিয়ে মন প্রাণ একদম হুল্লোড়ে একদম ফুরফুরে করে চলুন, ঈশ্বর সবচেয়ে বেশি খুশি হবেন।
বন্ধুরা, আপনাদের যা করতে হবে সকালে সকালে আপনি ঈশ্বরের ধ্যান করতে হবে।
মন্দিরে গেলে তার চরণে মাথা ঠেকালে তিনি যত না খুশি হন, আমরা সংসারী মানুষ, আপনি সংসারের মাঝে সকলকে নিয়ে হইচই করে আনন্দে কাটাবেন, ফ্যামিলির প্রতিটা সদস্যের মুখে হাসি যেন থাকে, এরকম করে যদি কাটাতে পারেন, মনে রাখবেন ঈশ্বর সবচেয়ে বেশি খুশি হচ্ছেন, তাই না?
আপনার দেবী দেবতার ধ্যান করে করে শুরু করা উচিত, যাতে আপনি এই সঠিক এবং শুভ ফল মানে ফলগুলো পান এবং আপনি আপনার জীবনে ভালো কাজ এগোতে পারেন।
বৈরাগ্য সাধনে যে মুক্তি, সে আমার নয়, সকল বন্ধন মাঝে লভিব মুক্তির স্বাদ। এই সকল বন্ধনের মাঝেই যে আনন্দ, আপনি যদি লুটে নিতে পারেন, মনে রাখবেন ঈশ্বর সবচেয়ে বেশি আশীর্বাদ করেন।
এরপর সকালে ঘুম থেকে ওঠার পর বিছানা ছাড়ার আগে আগে নিজের দুই হাত দেখা উচিত।
মা খাওয়া, ছেলে খাওয়ার জন্য কাজে, মা একটু খেতে দাও না, মা ঠাকুর ঘরে পড়ে রয়েছেন, দাঁড়া পুজো শেষ হোক তারপর আসছি।
এরপর দুই হাত একসঙ্গে পাশাপাশি ধরে এই মন্ত্রটি জপ করবেন।
ঠাকুর খুশি হবেন না, ঠাকুর এরকম করে খুশি হবেন না। আপনাকে সংসারী তিনি করেছেনই এজন্য, এই বিচিত্র সংসার লীলা তিনি উপভোগ করছেন, তাই না?
মন্ত্রটি হলো করগ্রে সরস্বতী লক্ষ্মী, কর মধ্যে মানে কর মধ্যে সরস্বতী, কর নম লক্ষ্মী ও ব্রহ্মা, পদয়োঃ কর দর্শক এই উপায় করলে ধন ধান্য লক্ষ্মী, বিদ্যা দেবী সরস্বতী ও ভগবান ব্রহ্মার আশীর্বাদ পাওয়া যায়।
বাবা মা বৃদ্ধ হয়ে পড়েছে, আর ছেলে তার তার সন্তান, স্ত্রী সন্তান পরিবার নিয়ে আনন্দে রয়েছে। এই ঘটনা দেখে বাবা মা তো আনন্দ পায়, তাই না? ঠিক সেই রকম তিনি ওপরে বসে দেখছেন, আনন্দ পাচ্ছেন। আপনারা সংসারে যত আনন্দ পাবেন তিনি খুশি হন। এটাই তার বাস্তব পুজো, পুজো প্রকৃষ্ট রূপে হয়ে ওঠা। ভালো থাকুন, আজকে এখানে শেষ করছি, পরবর্তী পর্বে আলোচনা হবে, সঙ্গে থাকুন।
এই মন্ত্রটি প্রতিদিন জপ করলে।
নমস্কার।